আসসালামু আলাইকুম। ছোট ছোট শখ পূরণ করার নামই মনে হয় জীবন। তো নতুন বাসায় উঠেছি, আস্তে আস্তে নিজের বাসাটাকে গোছানোর চেষ্টা করছি নিজের সামর্থ্য অনুযায়ী আর কি। তো আমাদের বাসাতে টিভি আছে, আসলে সবার বাসাতেই টিভি থাকে। তো ভাবছিলাম যে একটু বড় সাইজের টিভি কিনলে কেমন হয়, যেহেতু আমার ডাইনিং রুমটা একটু বড়। তো টিভি কেনার জন্য আমি আমার হাজব্যান্ড শোরুমে আসলাম। আর এই শোরুম থেকেই আমি হচ্ছে ফ্রিজ, আমার ওয়াশিং মেশিন, যতগুলো ইলেকট্রনিক জিনিস আছে সবই কিনেছিলাম। তো এই শোরুমেই ফার্স্টে আসলাম, এসে তারপরে একটু দেখলাম কোনটা কি ভালো হয় কি না হয় এভাবে। তো ছোট ছোট টিভি দেখছিলাম, মানে মানে একটু বড়, মানে আমাদের তো যেটা একুশ ইঞ্চি সবার বাসাতেই থাকে। তো একটু এবার হচ্ছে সিক্সটি ফাইভ ইঞ্চি যেগুলো সেগুলোই দেখছিলাম যে কেমন হয় ফোর কে টিভিগুলো। তো দেখে তো আমার খুবই পছন্দ হলো। তো আমি আর আমার হাজব্যান্ড মানে ডিসিশন নিতে পারছিলাম না যে কোনটা নিব, কোনটা নিলে ভালো হয়। যেহেতু নতুন বাসা, একটু ভালোভাবে সাজানোর চেষ্টা করি, বা খুব ঘন ঘন কোনো কিছু কিনি না আমরা, আমরা একদম মানে জমিয়ে রাখি টাকাটা, আর সবথেকে বেস্ট জিনিসটাই কেনার চেষ্টা করি। যেহেতু কিছু কিছু জিনিস আমরা একবারই কিনি, বারবার কেনা হয় না। তাই ভাবছিলাম যে মানে একটু দেরি করে হলেও ভালো জিনিসটাই কিনবো। তো এই তো আমরা হচ্ছে শোরুম, বিভিন্ন শোরুমেই গেছিলাম, দুই তিনটা শোরুমেই গেছিলাম, যে যে ওনারা এইভাবে টিভিটা দেখাচ্ছিলো, আর আমার তো মনে হচ্ছিলো যে মানে এখনই নিয়ে যাই। তো আমি আমার বাসা হাজব্যান্ড বাসাতে এসে ডিসিশন নিব কোনটা ভালো হয় আর কি। তো এই তো আপনাদেরকে নেক্সট ব্লগে জানাবো আমাদের কোন সাইজের টিভিটা আমরা কিনলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।